Hello viewers, how are you? I think everyone is well. Today discuss about spinning calculation. আজকে আমি আলোচনা করব, দেখাবো স্পিনিং ক্যালকুলেশন। স্পিনিং ক্যালকুলেশন তো ধরুন গিভেন দেওয়া আছে প্রোডাকশন প্রোডাকশন দেওয়া আছে পঞ্চাশ হাজার কেজি, দেন হচ্ছে hard waste hard hard waste ধরুন আমি ধরে নিলাম পয়েন্ট সেভেন জিরো পার্সেন্ট। এরপর হচ্ছে ring production equal what, তাহলে আমাদের ring production বের করতে হবে, তাহলে আমাদের ring production বের করতে হবে। সেক্ষেত্রে we know that we know that production plus production into হচ্ছে hard wast, ঠিক আছে। তাহলে প্রোডাকশন আমরা কত ধরেছি, পঞ্চাশ হাজার প্লাস হচ্ছে পঞ্চাশ হাজার ইন্টু হচ্ছে hard waste point zero point seven zero, ঠিক আছে, পার্সেন্ট। সেই ক্ষেত্রে পঞ্চাশ হাজার প্লাস হচ্ছে যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে হবে তিনশো পঞ্চাশ কেজি, ঠিক আছে। পয়েন্ট সেভেন পঞ্চাশ হাজার এগেনস্টে যদি পয়েন্ট সেভেন জিরো পার্সেন্ট আমরা ধরি তাহলে হার্ড ওয়েস্ট হবে তিনশো পঞ্চাশ কেজি, ইকুয়াল হচ্ছে পঞ্চাশ হাজার তিনশো পঞ্চাশ কেজি। এটা হচ্ছে ring production, ring production equal হচ্ছে এত কেজি, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, I think বুঝতে পেরেছেন। আজকে পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।